আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার টপিক বাই টপিক এবং পেজ বাই পেজ সমাধান আমরা করে দিয়েছি একটা ভিডিওতে, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। এর পরবর্তীতে আমাদের জন্য আছে আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। এখন আমরা যোগ বিয়োগগুলো করে নেই, একই নিয়ম, সহজ নিয়ম একদম। এখানে দেখো three point eight nine, two point one seven eight, five point এইটা যোগ করতে বলা হয়েছে। তো এগুলোকে যোগ করার ক্ষেত্রে আমরা প্রথমেই যেই নিয়মটা আছে আমাদের ভাঙানোর, সেই নিয়মে আমরা ভাঙিয়ে নিব। কিন্তু এখানে একটা খেয়াল রাখতে হবে জিনিসটা, যেটা সেটা হলো যতটা পৌনঃপুনিক আছে এখানে, যতটা পৌনঃপুনিক আছে এখানে দেখো দুই দুই, এখানে আছে তিনটা পৌনঃপুনিক, যতটা পৌনঃপুনিক থাকে সেটার লসাগুটা আমাদের আগে হাতে নিতে হয়। তাহলে দেখো এখানে টু টু ও থ্রি আকারে আছে যেহেতু, এবং এই দুই দুই তিনের লসাগু কত? ছয়। আমরা কিন্তু লসাগু করতে জানি, টু টু থ্রি, এটাকে যদি আমরা লসাগু করি প্রথমে তাহলে দুই দিয়ে করলে হলো ওয়ান ওয়ান, তারপরে হলো এখানে থ্রি, এটা হলো। এরপর কি হবে এখানে, এরপর তো আমরা থ্রি দিয়ে যদি করি তাহলে ওয়ান ওয়ান, তারপরে এখানেও হয়ে যাবে ওয়ান, তাহলে আমার আমাদের হয়ে গেল এখানে টু ইন্টু থ্রি, অর্থাৎ লসাগু হলো ছয়। এটা কিন্তু ফোর বা ফাইভের পড়া ছিল। তো এখানে লসাগু যেহেতু ছয়, এই ছয়টা আমাদের সংখ্যা এখানে আনতে হবে। যেমন প্রথম যতটুকু থাকবে এইট নাইন, এই দুইটা সংখ্যা লেখার পর, এই যে দুইটা সংখ্যা লেখার পর এরপর আমরা ছয়টা এই আকারে আসবো, eight nine eight nine eight nine আকারে আসলাম। এরপর দেখো এইখানে ওয়ান সেভেন আগে লিখব, ওয়ান সেভেন লেখার পর আবার আমরা ছয়টা লিখব, যেহেতু ছয় হলো লসাগু, তাহলে লিখব কত, এখানে নিয়ম অনুযায়ী যা আসে ওয়ান সেভেনের পর eight seven eight seven eight seven এই পর্যন্ত লিখব। এরপর দেখো আবার ফাইভ পয়েন্ট, এইখানেও এইট নাইন লেখার পর seven nine eight seven nine eight এটা আমরা এখানে লিখলাম। লেখার পর সেম যেভাবে যোগ করো, জাস্ট এখানে এই যে যোগটা করে দাও। যোগ করার পর এরকম একটা সংখ্যা আসবে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে পৌনঃপুনিকেরটা পৌনঃপুনিকের সংখ্যাই আসে। তো এইখানে দেখো নাইন সেভেন ফাইভ, এখানে nine seven five seven five five seven six five seven six হওয়ার কথা, এখানে দেখো নাইন সেভেন, এরপর হওয়ার কথা ছিল ফাইভ সেভেন সিক্স, আবার ফাইভ সেভেন সিক্স, কিন্তু এখানে ফাইভ সেভেন ফোর কিন্তু হয়েছে। এই কারণে আমাদের একটা টু টু আলাদা যোগ করতে হয়। দেখো এটা হলো একটা নিয়ম, এটা একটা নিয়ম, এটার আরও একটু সহজ নিয়ম আমরা একটু নিচে দেখব। তো এখানে আমাদের হাতে দুই রেখা কাজটা করতে হয়, তখন আমাদের এখানে এই যে দেখো five seven six five seven six, এখানে দেখো একটা পৌনঃপুনিক নাম্বার আসছে, এটা ওই নিয়ম পৌনঃপুনিকের যোগ পৌনঃপুনিকই আসে, তাহলে অ্যান্সারটা এরকম হবে। এটার আমরা একটু নিচে আরও সহজ জিনিসটা দেখে নিই। এই যে এইটা, এইখানে দেখো এটা যখন আমরা আবার যোগ করব, এই সহজ নিয়মটা হলো পরবর্তীতে এগুলো সব ঠিক থাকবে, পরবর্তীতে আবার একই রকমভাবে এরকম আলাদা একটা দাড়ি দিয়ে এইট নাইন, মানে পরবর্তী আরও যে দুইটা দুইটা সংখ্যা আছে এইট নাইনের পর আরও দুইটা সংখ্যা এরকম লিখবো, আরও দুইটা সংখ্যা এইট সেভেন যেরকম আসে এরকম লিখবো। আবার এখানে দেখো সেভেন নাইন, মানে সেভেন নাইন এইটের পরে আবার সেভেন নাইন, এরকম দুইটা সংখ্যা আলাদা হাতে লিখবো। লেখার পর এখানে আমরা পাঁচ যোগ করবো আগের নিয়মে, যোগ করার পর এখানে আমাদের আলাদা একটা দুই আসে হাতে, এই আলাদা দুইয়ের জন্যই এখানে আমাদের এই দুইটা সংখ্যা লিখতে হয় এবং তাহলে আমাদের এটা পৌনঃপুনিক আসে। এটা হলো সবচেয়ে কাছের মানটা যেন আসে, তাই আমরা এরকমভাবে করি। এরপর দেখো উদাহরণ এগারোয় এইটাকে যোগ করতে বলা হয়েছে, একদম সেম একই নিয়মে, সেম একই নিয়মে তোমরা করো। এখানে দেখো আগের মতোই দুইটা সংখ্যা তোমরা আলাদা এখানে নিয়ে নিবা। দেখো এখানে কিন্তু ওরা নেয়নি, হ্যাঁ বইয়ে নেওয়া হয়নি, তোমরা কিন্তু এখানে আলাদা ওই সংখ্যাগুলো নিয়ে নিবা, তাহলে দেখবা হাতে একটা এক থাকবে। তাহলে আমাদের এখানে এই যে zero one nine five six five এরকমভাবে পৌনঃপুনিক একটা নাম্বার আসবে। এরপর দেখো নিচে বারো, বারোতে এখানেও দেখো বলছে বিয়োগ করতে, একদম সেম নিয়মে আমরা যেভাবে বিয়োগ যোগ করেছি একই রকমভাবে আমরা এখানে দেখো কয়টা আছে, এখানে আমাদের লসাগু কত হয়, এখানে হলো দুই আর এখানে হলো তিনটা আবৃত্ত, তাহলে দুই আর তিনের লসাগু ছয় হয়। তাহলে আমরা প্রথমে টু ফোর লেখার পর ছয়টা লিখলাম, আবার এখানে টু ফোর যতটা অনাবৃত আছে এটাও লেখার পর তারপর যতটা আছে সেটাকে আমরা ছয়টায় লিখে দিলাম। লেখার পর এখানে বিয়োগ করো, বিয়োগ করলে হবে এইটা। তো বিয়োগের নিয়মটা ঠিক আগের মতোই যোগের মতোই আমরা এখানে আরেকটু সহজে ওইটা করে নিই। এই যে পরবর্তীতে আমরা আরও দুইটা সংখ্যা এরকম দাঁড়িয়ে দিয়ে নিব, যাতে করে আমাদের হাতে যেই ওয়ানটা ছিল ওইটার কারণে আমাদের সঠিক একটা মান যেন আসে। তাহলে আমাদের দেখো এখানে পৌনঃপুনিক কতর পরে ছিল, দুইটা সংখ্যার পরে ছিল না, দুইটা সংখ্যার পরে যেহেতু ছিল তাইলে দুইটার পর থেকে বাকিটুকু আমরা পৌনঃপুনিক দিয়ে এখানে আটকে দিব, তাহলে এটা আমাদের নির্ণয় বিয়োগফলটা হয়ে যাবে। এরপর দেখো এখানে আরও একটা আছে, দেখো এটাও ঠিক একই নিয়মে তোমরা করে নাও।